বাউনবাইরার মাইয়া একবার যদি কাইতে আর সোজা করন মুশকিল হয়ে যায়। আমার কোনো ঝি-পুত নাই যার জন্য আমার টিয়ার খামিকার টাকা মাইরা দিতে হইব। আমার কোনো ঝি-পুত নাই যার জন্য আমার টেন্ডারের টাকা 10% লইতে হইব। অনেকেই বলেছিল আমি থাকবো না, কিন্তু বাউনবাইরার মাইয়া একবার যদি কাইতে আর সোজা করন মুশকিল হয়ে যায়। তখন ওয়াদা করছিলাম বাউনবাইরা ছাইরা কোথাও যাব না। 2018 সালে সাত্তার ভাই আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে, আমি সংরক্ষিত আসনে ছিলাম। দ্বিতীয় ক্যান্ডিডেটই আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল। 1 নম্বর সাত্তার ভাই, 2 নম্বর রুমিন ফারহানা। সাত্তার ভাই হয়ে গেল, আমি সংরক্ষিততে গেলাম। কিন্তু 25 পর্যন্ত মাটি কামড়ায় পড়ে আছে, এটারে কয় বাউনবাইরার মাইয়া। একবার যখন আইছি কবরও হবে আপনাদের এলাকাতেই। আমি আমার কাছের যে মানুষ যারা আছেন আমার সঙ্গেই থাকেন, আমার পরিবারের সদস্য, তাদের সবাইকে বলা আছে আমার মৃত্যুর পর আমার লাশটা যেন আমার সরাইলের মাটিতেই দেয়া হয়। আমি জীবনের যে কয়টা দিন বাকি আছে আপনারা জানেন, আমার কোনো ঝি-পুত নাই যার জন্য আমার শত কোটি টাকা বানাইতে হইব। আমার কোনো ঝি-পুত নাই যার জন্য আমার টিয়ার খামিকার টাকা মাইরা দিতে হইব। আমার কোনো ঝি-পুত নাই যার জন্য আমার টেন্ডারের টাকা 10% লইতে হইব। আমার কোনো ঝি-পুত নাই যার জন্য আমার দুবাইতে, লন্ডনে, এখানে ওখানে আরেকটা বাড়ি করন লাগবো। আমার যা আছে আমার এই মানুষ আছে। আপনাদের ভালোবাসায় আমি বেঁচে থাকি, আপনাদের ভালোবাসায় আমি আমার কবর পর্যন্ত নিয়ে আমি কবরে যেতে চাই।